আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন পেজে নতুন একটি ভিডিও নিয়ে। নতুন পেজ বলতেছি কারণ আমার অলরেডি একটা পেজ আছে, ওইখানে আমি সবসময় রান্নার ভিডিও শেয়ার করে থাকি। তো ওইটাতে আমি এতটা অ্যাক্টিভও হতে পারি না। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছে, আপু তুমি যেহেতু রান্নার ভিডিও করতেছো তাহলে তুমি ব্লগিং লাইফেও চলে আসতে পারো, সমস্যা নেই। কিন্তু আমি কেন জানি এই সাহসটাই করতে পারতেছি না, কারণ আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, তো ওকে নিয়ে আমার সব কিছু করাটা খুব কষ্টই হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম যাক একটু চেষ্টা তো করে দেখতে পারি, দেখি কি করতে পারি। যেহেতু আমি ব্লগিং লাইফে নতুন, সেহেতু আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাইকে আমি আমার পাশে পাবো। এই তো নাস্তা করে লেগে পড়লাম দুপুরে রান্না করার জন্য, কিন্তু সবসময় আমার মেয়ে আমাকে এই সুযোগটা দেয় না। মাঝে মাঝে তো আমার এমনও সময় যায় ওকে কোলে নিয়ে আমার রান্না করতে হয়, আর কোলে নিয়ে কি আর রান্না করা যায় বলেন তো? তখন তো রান্না অফ করেই চলে যেতে হয়। তারপর যখন সুযোগ করতে পারি তখনই রান্না করে ফেলি। আবার আজকের রান্নায় তেমন কোনো আয়োজন ছিল না, আলুর ভর্তা আর ডাল ফ্রিজে আগেই ছিল আর মাছ ফ্রাই। তো এখানে আলুর ভর্তার জন্য আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তার মতো করে নিচ্ছি। আমি এটাকে সরিষার তেল দিয়ে সবসময় করি, কিন্তু বাসায় এখন সরিষার তেল না থাকায় আমি একটু রান্নার তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। আমার কাছে মনে হয় পেঁয়াজটা একটু এভাবে বেরেস্তা করে নিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমরা বাঙালিরা কিন্তু এই খাবারটা খুব তৃপ্তি করে খাই, আর আপনাদের ভাইয়া তো এই খাবারটা খুবই পছন্দ করে।
আপনাদের সাথে আমার একটা কথা শেয়ার করি। এই যে দেখছেন মেয়েটা কত সুন্দর ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছে, কিন্তু তার কথা বলাটা কিন্তু এতটা সহজ ছিল না। এই ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে একবার আমি পুরো ভিডিওতে ভয়েস ওভার দিই, তারপর আবার ডিলিট করি, আবার দিই, আবার ডিলিট করি, খুব নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। কিন্তু আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করে গিয়েছি। আমি জানি তারপর আমার কথার মধ্যে অনেক ভুল থাকবে, কিছু করার নাই, চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। এই তো মোটামুটি আমার রান্না করা শেষ, আর মাছ ভাজিটা খাওয়ার সময় করে নেব। তারপর আমার রান্না শেষ করে পুরো ঘর গুছিয়ে নিলাম। কত সুন্দর লাগছে তাই না? সবসময় যদি এমন থাকতো রুমগুলো, কিন্তু বাচ্চা যার ঘরে আছে সেই ঘর কি আর এত পরিষ্কার করে রাখা যায়? তারপরেও তো রাখতে হয়, কিছু করার নাই। এই যে দেখছেন মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু এখন থেকে সব কাজে হেল্প করতে চায়। অনেকেই বলে যে মেয়ে বাচ্চা না হয়ে যদি একটা ছেলে বাচ্চা হতো তাহলে অনেক ভালো হতো, মেয়ে আর কি করবে। এদিকে আমার মেয়ের জন্য রান্না বসিয়ে দিলাম একটা মাছের পিস, এটার সাথে আমি হালকা লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু রসুন বাটা দিয়েছি। এত বেশি মশলা ইউজ করি নাই। তো আর একটু ধনে পাতা দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব, বাস এতেই হয়ে যাবে আমার মেয়ে।
2-3 মিনিটের ভিডিও দেখলে মনে হয় যে আর কি কাজ, কিন্তু সব কিছু কি আর রেকর্ড করা যায়? যা রেকর্ড করতে পারছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এর বাইরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে সংসারের মধ্যে। এই তো সব কাজ শেষ করে বসে গেলাম খাবার খেতে। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম আম আনার জন্য। আমার বিয়ে 4 বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত নিজের হাতে আমের আচার, আমসত্ত্ব কিছুই দিতে পারি নাই। সবসময় মার হাতেই খেয়েছি, মা সবসময় দিত, কিন্তু এবার বাপের বাড়িতেও সেই রকম আম ছিল না, যার জন্য আমি ওইখানে আর ভাগ বসাই নাই। তো নিজে নিজে দেওয়ার চেষ্টা করছি, আর কত মার হাতে খাবো, সংসার হয়ে গেল, সব হয়ে গেল, এখন মেয়ের জন্য হাজব্যান্ডের জন্য তো চেষ্টা করতেই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।